Welcome everyone, আজকে আমরা শিখব সিলেবেল। ইংরেজি উচ্চারণ এবং রিডিং শেখার জন্য সিলেবেল তোমাকে শিখতেই হবে। আমরা প্রথমে শিখে নেব সিলেবেল কাকে বলে এবং সিলেবেল আমরা কেন শিখব। জাস্ট একটা ম্যাজিক ট্রিক্স শিখিয়ে দেব, সারা জীবন মনে থাকবে এবং কোনোদিনও এই সিলেবেল নিয়ে সমস্যাই আর থাকবে না, গ্যারেন্টি। চলো তাহলে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। প্রথমে আমরা জেনে নেব সিলেবেল কাকে বলে এবং সিলেবেল কি, আমরা একে কেন ব্যবহার করব। আমাদের স্টেপ বাই স্টেপ করে প্রতিটি বিষয় বোঝানো আছে, অতএব ধৈর্য ধরে ক্লাসটা দেখো, পুরো গ্যারান্টি সহকারে বুঝতে পারবা। এর সংজ্ঞা হচ্ছে কোনো শব্দের যতটুকু অংশ আমরা একবারে উচ্চারণ করতে পারি তাকে আমরা সিলেবেল বলি। কোনো শব্দের যতটুকু অংশ আমরা একবারে বলতে পারি তাকে আমরা সিলেবেল বলি। যেমন দেখো ক্রাই, এখানে দেখো তো এখানে CRY, এই পুরোটা হচ্ছে একটি শব্দ। তাহলে এখানে দেখো, এখানে আমরা এই শব্দটির একবারে কতটুকু অংশ উচ্চারণ করতে পারছি। যেমন ক্রাই, ক্রাই মানে সম্পূর্ণটাই উচ্চারণ করতে পারছি, তার মানে এখানে একটি সিলেবেল আছে, তার মানে এখানে একটি সিলেবেল আছে। পরিষ্কার? কোনো শব্দের যতটুকু অংশ তুমি একবারে কোনো বাধা ছাড়া উচ্চারণ করতে পারবে ততটুকু হচ্ছে একটি সিলেবেল। যেমন এখানে ক্রাই, আমি একে একবারে উচ্চারণ করতে পারছি, তাই এখানে একটি সিলেবেল আছে। এবার নিচেরটা দেখো চিল ড্রেন, এখানে দেখো এখানে কটি সিলেবেল আছে। প্রথমে শব্দটিকে দেখো যে এটাকে কবারে উচ্চারণ করছো। যেমন চিল, CHIL, চিল, এটা হলো একবার। নেক্সট DREN, drain, এটা হলো আরেকবার। মানে এই শব্দটিকে আমরা দুবারে উচ্চারণ করতে পারছি, তার মানে এখানে দুটি সিলেবেল আছে। ওকে, যতবারে উচ্চারণ করতে পারবা ঠিক ততটা সিলেবেল থাকবে। এবার যদি না বুঝতে পারো তাহলে এক্ষুনি একটা ম্যাজিক ট্রিক্স শিখিয়ে দেব, সারা জীবন মনে থাকবে এবং খুব সহজে তুমি যে কোনো ওয়ার্ডকে দেখেই বলতে পারবা যে এখানে কতটা সিলেবেল আছে। ওকে, তাহলে আমরা প্রথমে হই এটা দিয়ে মনে রাখবো আর না হই ম্যাজিক ট্রিক্স দিয়ে মনে রাখবো। চলো, ম্যাজিক ট্রিক্সটি খুবই সহজ। যেমন দেখো আগের ওয়ার্ডটি আমরা বলে এসেছিলাম চিলড্রেন, এখানে আমরা দুটো সিলেবেল পেয়েছিলাম। এবার চলো আমরা একে ম্যাজিক ট্রিক্স এর মাধ্যমে দেখে নেব। এর ম্যাজিক ট্রিক্সটি হচ্ছে যে যত বড় ওয়ার্ড থাকুক তাকে আমরা ভেঙে নেব এবং ভাঙার জন্য দুটো জিনিস কাজে লাগে। একটা হচ্ছে ভিসিবি রুল। ভিসিবি রুল যদি পাই তখন ঠিক তার আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দেব। ওকে, আর নেক্সট দুটো কনসোনেন্ট যদি পাশাপাশি থাকে তখন ঠিক তার মাঝ থেকে ভেঙে দেব। ব্যাস, যত বড়ই শব্দ হোক না কেন তুমি এই দুটো ট্রিক্স অ্যাপ্লাই করে শব্দটিকে প্রথমে ভেঙে নেবে। তাহলে কোশ্চিন হচ্ছে এখান থেকে আমরা কি করে বুঝবো যেখানে কোটা সিলেবেল আছে? এর জন্য ধৈর্য ধরে দেখো। যেমন এখানে দেখো I vowel, L consonant, D consonant, মানে এখানে VCC rule হচ্ছে।
মানে এখানে আমি আয়ের পাশ থেকে ভাঙতে পারবো না। যদি ভিসিবি রুল হয় তখন আয়ের পাশ থেকে ভাঙতাম। এবার এখানে দেখো এল কনসোনেন্ট এবং ডি কনসোনেন্ট, মানে দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে দেব। ব্যাস দিলাম ভেঙে। ওকে, এই ভাঙাটা তোমাকে শিখতে হবে। যদি ভাঙতে পেরে যাও তাহলে সিলেবেল তোমার জন্য কিছুই না। নেক্সট, এবার এখানে দেখো, এখানে আমরা আর একে ভাঙবো না, পরিষ্কার? তাহলে এখানে যে ভাঙলাম, এবার দেখো এর আগে এটা হচ্ছে একটি সিলেবেল এবং এর পরে এটি হচ্ছে আর একটি সিলেবেল, মানে এই ওয়ার্ডটির মধ্যে টোটাল দুটো সিলেবেল আছে। কি করে বুঝলাম? আমরা একে যেহেতু একবার ভাঙলাম, তার মানে এর আগের অংশটি একটি সিলেবেল এবং এর পরের অংশটি দুটি সিলেবেল। এবার কোশ্চিন হচ্ছে আমরা সিলেবেল শিখব কেন? ইংরেজি উচ্চারণ এবং রিডিং যদি শুদ্ধভাবে করতে চাও এবং নির্ভুল বানান লিখতে চাও তাহলে সিলেবেল তোমাকে জানতেই হবে। হয় তুমি সিলেবেল জানো, আর না হয় তুমি এই ভাঙার ট্রিক্সটি জানো। যেমন দেখো CHIL, এর জন্য কি হয়? চিল। নেক্সট DREN, drain. এবার নিচেরটাও দেখো, এখানেও দুটি অংশে ভাগ করা হয়েছে, চিল ড্রেন, মানে এখানে দুটি সিলেবেল আছে, তাই একে দুটি অংশে ভাগ করে দিয়েছি। তাহলে মজার না? এই ট্রিক্স অনুযায়ী যতই বড় শব্দ হোক তুমি তাকে যতবার ভাঙতে পারবা ঠিক সেখানে ততটাই সিলেবেল থাকবে। চলো আমরা আরও বড় বড় শব্দ দেখি, বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যেমন দেখো বয়, বয়, একে আমি একবারে উচ্চারণ করতে পারছি, তার মানে এখানে একটি সিলেবেল আছে। এবং আমি ভাঙার ক্লাসে বলে এসেছি যে ছোট ওয়ার্ডকে আমরা কখনো ভাঙবো না। কেন ভাঙবো না? আমরা বড় ওয়ার্ডকে কেন ভাঙি? যেন উচ্চারণ সঠিকভাবে করতে পারি, তাই এখানে আমি একে ভাঙলাম না, এর মানে এখানে একটি সিলেবেল আছে। একই রকমভাবে TOY, toy, এখানেও একটি সিলেবেল আছে। নেক্সট CRY, Cry, এখানেও একটি সিলেবেল আছে। FRY, fry, এখানেও একটি সিলেবেল আছে। কেন? কারণ এদেরকে আমি একবারে কোনো বাধা ছাড়াই উচ্চারণ করতে পারছি। এবার চলো একটু বড় ওয়ার্ড দেখি, যেমন বানানা। এবার এখানে দেখো, এখানে বলো তো এখানে কোটি সিলেবেল আছে, তার আগে প্রথমে আমাকে ভেঙে নিতে হবে। এখানে দেখো এ ভাওয়েল আছে, তার মানে এখানে ভাঙছে কিনা চেক করে নিই। A vowel, N consonant, A vowel, VCB rule হচ্ছে। ভিসিবি রুল হলে নিয়ম কী ছিল? আগের ভাওয়েলটির পাশ থেকে ভেঙে দিতে হয়, তাহলে এর পাশ থেকে দিলাম ভেঙে। নেক্সট, এখানে আবার দেখো, এখানে আবার এ আছে, এখানে আবার চেক করতে হবে। A vowel, N consonant, A vowel, মানে এখানেও ভিসিবি রুল হচ্ছে, তাহলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে দিলাম ভেঙে। এবার এখানে ভাঙার আর কিছু নেই, তার মানে এখানে বলো তো কোটি সিলেবেল আমরা পেলাম, একে আমরা তিনটি খণ্ডতে ভাঙতে পারলাম, তার মানে এখানে তিনটি সিলেবেল আছে। দেখলা, যে কোনো ওয়ার্ডকে তুমি দেখেই জাস্ট বলে দিতে পারবা যে এখানে কোটি সিলেবেল আছে। এর জন্য তোমাকে এই ভাঙার ট্রিক্সটা খুব ভালো করে বুঝতে হবে।
এর জন্য আমার আরও ক্লাস করে দেওয়া আছে ভাঙার, সেগুলো দেখে আসো। তাহলে চলো আমরা এবার একে কী করব, বানান করব। বি এ কী হয়? ব্যা। নেক্সট এন এ না, এন এ না, নেক্সট এন এ আবার না। তাহলে পুরোটা কি দাঁড়ালো? বে না না, বে না না, ব্যানানা মানে কলা। এবার উপরের ওয়ার্ডটিতে দেখো, একে আমরা তিনটি অংশতে ভাগ করলাম এবং নিচেও তিনটি অংশতে ভাগ করা আছে, তার মানে এখানে তিনটি সিলেবেল আছে। এরকম যত বড় ওয়ার্ড হোক তুমি যতবারে ভাঙতে পারবা এবং যতটা খণ্ডে ভাগ করতে পারবা ঠিক ততটাই সিলেবেল থাকবে। যেমন আরেকটা এক্সাম্পল দেখো, আরও ভালো করে পরিষ্কার হয়ে যাবে। যেমন এখানে দেখো E, E vowel, D consonant, U vowel, তার মানে ভিসিবি রুল হচ্ছে, আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিব। নেক্সট এবার এখানে দেখো U vowel, C consonant, A vowel, এর মানে এখানেও ভিসিবি রুল হচ্ছে, তাহলে এর পাশ থেকে ভেঙে দেব, দিলাম ভেঙে। নেক্সট এবার এখানে দেখো A vowel, T consonant, I vowel, মানে এখানেও ভিসিবি রুল হচ্ছে, তাহলে কি করব, এ এর পাশ থেকে ভেঙে দিব। এবার এখানে দেখো এখানে I vowel, O consonant, N consonant, মানে এখানে ভিসিসি রুল হচ্ছে, তাহলে এখানে আমরা ভাঙতে পারবো না। নেক্সট ও ভাওয়েল আছে, ও ভাওয়েল এন কনসোনেন্ট, মানে এখানে ভিসি রুল হচ্ছে, তাহলে এখানেও আমরা ভাঙতে পারবো না। তাহলে একে আমরা টোটালে কোটা ভাগে ভাগ করলাম, একটা, দুটা, তিনটা, চারটা, তার মানে এখানে চারটি সিলেবেল আছে। পরিষ্কার? এবার সিলেবেল জেনে আমরা কি করব? কিচ্ছু না, আমরা যেন সঠিক উচ্চারণ করতে পারি এর জন্য আমাকে সিলেবেল জানতে হবে। এবার দেখো ই, ই এর জন্য এ, ডি ইউ এর জন্য ডু, এটা না কিন্তু ডি ইউ এর জন্য জু হবে। কেন? আমি বারবার বলে এসেছি ডি যদি দুটি ভাওয়েল এর মাঝে থাকে তখন ডি এর জন্য বর্গীয় জ হয়। এখানে দেখো ডি এর দুপাশে দুটি ভাওয়েল আছে, তাই ডি এর জন্য বর্গীয় জ হচ্ছে, তাহলে এটা কী হবে? D U zoo. Next C A K R T I O N son, আমরা সবাই জানি এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, তাহলে এর উচ্চারণ কী দাঁড়ালো? এজুকেশন। একে অনেকে ভুল করে বলে এডুকেশন, কিন্তু অ্যাকচুয়ালি এর উচ্চারণ হবে এজুকেশন। এখানে আমরা চারটে সিলেবল পেলাম। তাহলে এভাবে করে যত বড় ওয়ার্ড হোক এবং যত ছোট ওয়ার্ড হোক তুমি তাকে যতবারে ভাঙতে পারবা ততটা সিলেবেল সেই ওয়ার্ডটির মধ্যে থাকবে। ওকে, এটা খুবই সহজ ট্রিক্স। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।